সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন গর্ভবতী মায়ের জন্য গর্ভাবস্থায় কোনো খাবার গ্রহণ করা অথবা না করা বিশেষ কোনোভাবে চলা অথবা না চলার ব্যাপারে কোনো দিক নির্দেশনা আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব প্রিয় দর্শক আমাদের সমাজে গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কিছু খাবারকে বিশেষ কিছু চাল চলনকে নিষিদ্ধ এবং ক্ষতিকর মনে করা হয়ে থাকে তোমাদের থেকে সবচেয়ে প্রসিদ্ধ হল চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েরা যেন কোন অবস্থাতেই বাসা বাড়ি থেকে ঘর থেকে বের না হন অনেকে মনে করেন যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের জন্য কোনো কিছু কাটাকাটি করা কোনো কিছু কুটা এটা উচিত নয় যদি করেন তাহলে সেটি তার গর্ভস্থ সন্তানের জন্য ক্ষতির কারণ হতে পারে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় যদি কেউ জমজ কলা খান তাহলে তার সন্তান জমজ হবে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় কোনো মায়ের জন্য ডিম খাওয়া উচিত নয় তাহলে সন্তান চোখ কুসুমের মতো হলদে বর্ণ হবে ডাব খাওয়া উচিত নয় তাহলে ঘোলাটে হবে অমুকটা খাওয়া উচিত নয় তাহলে তমুকটা হবে এরকম আরো নানা রকমের ধারণা রয়েছে অনেকে মনে করেন যে গর্ভাবস্থায় কোনো মায়ের জন্য কোনো মুরগি কোনো হাঁস এ জাতীয় কোনো কিছু জবে করা উচিত নয় যদি করেন তাহলে সেটি তার গর্ভস্থ সন্তানের জীবনের জন্য ক্ষতির কারণ হতে পারে অনেকে মনে করেন যে গর্ভবতী মায়েরা প্লেট ইত্যাদি চেটে খেলে মুছে খেলে ভালো করে তাহলে সেক্ষেত্রে তাদের কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকে মনে করেন যে কোনো বাসায় কোনো বাড়িতে কোনো ঘরে যদি কোনো গর্ভবতী মা থাকেন তাহলে রাতের বেলায় সেখানে বাহির থেকে মাছ আনা উচিত নয় যদি আনতে হয় তাহলে আগমন ইত্যাদিতে ছ্যাঁক দিয়ে প্রবেশ করাতে হয় আর এরকম নানা রকমের ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে দর্শক এ ধারণাগুলো সম্পূর্ণরূপে ভ্রান্ত ভুল এবং কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে আমাদের মধ্যে জন্ম নিয়েছে এর মধ্যে কিছু কিছু ধারণা রয়েছে যেগুলো চরম আপত্তিকর এবং একই সঙ্গে হাস্যকর কর যেমন কলা খেলে গর্ভবতী মায়ের যমজ সন্তান হতে পারে এই ধারণাটি শুধু ভ্রান্তই নয় একই সঙ্গে এটি হাস্যকর এবং আপত্তিকর একজন মায়ের জন্য বা যে কোনো বাবার জন্য একটি গর্ভ থেকে যদি একাধিক সন্তান জন্ম হয় সেটা তাদের জন্য খুশির বিষয় আনন্দের বিষয় এটা কখনো তাদের জন্য ক্ষতির এটা তাদের জন্য নিষিদ্ধ কোনো বিষয় হতে পারে না বিধায়টিকে নিষিদ্ধ মনে করা বা জমসকলা কলা গর্ভবতী মায়ের জন্য খাওয়াকে খারাপ মনে করা এটি মূর্খতা প্রসূত একটি বিশ্বাস সেই সাথে যে কোনো মুসলিমের জন্য যে যেকোনো মানুষের জন্য খাবারের পাত্র প্লেট এটাকে ভালো করে মুছে চেটে খাওয়া উচিত এটাকে অপচয় করা উচিত নয় কোনো খাবার নষ্ট করা উচিত নয় বরং ভালো করে মুছে এবং পরিষ্কার করে খাওয়াটাই হলো শুননা সকলের জন্য প্রযোজ্য গর্ভবতী এবং সাধারণ যে যেকোনো মানুষের জন্য এটি প্রযোজ্য প্লেট মুছে খেলে গর্ভবতী মা কন্যা সন্তান জন্ম দিবেন সেটি প্রথমত ভ্রান্ত কথা দ্বিতীয়ত কন্যা সন্তান জন্ম দেওয়া এটা তো ভালো বিষয় করোনাভাইরাসের কোথাও পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য বিশেষ কোনো ফজিলতের কথা আমরা জানি না কিন্তু কন্যা সন্তান জন্ম দিলে সেক্ষেত্রে মা বাবার জন্য সেটি নাজাদের মাধ্যম হবে হবে জান্নাতে যাওয়ার উপায় কথা আমরা জানতে পারি সুতরাং এ সমস্ত ভ্রান্ত বিশ্বাসগুলো আমাদের সমাজ থেকে দূর করার চেষ্টা আমাদের করতে হবে প্রিয় দর্শক মনে রাখা উচিত একজন মুসলিমের কি করা উচিত কি করা উচিত নয় কি খাওয়া উচিত কি খাওয়া উচিত নয় কোন জিনিসটা তার জন্য কল্যাণ করার কোনটা ক্ষতিকর এটি জানার দুটি উপায় রয়েছে তার প্রথমটি হলো ওয়াহি তথা করণ হাদিস করণুল হাদিসে যদি আমাদের জন্য কোনো কিছুকে কল্যাণকর বলা হয় বা অকল্যাণকর বলে আমাদের জন্য জানানো হয় তাহলে সেটিকে অবশ্যই আমাদের মেনে চলা উচিত আর দ্বিতীয় উপায় হলো আমাদের জানার অভিজ্ঞতা এবং সায়েন্স অভিজ্ঞতার মাধ্যমে বিজ্ঞানের মাধ্যমে যদি আমরা জানতে পারি যে কোনো বস্তুর মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত রেখেছেন আল্লাহ তালা অথবা অকল্যাণ নিহিত রেখেছেন তাহলে সেটাকে অবশ্যই আমরা আমল নেব এবং মেনে চলবো যে বিষয়গুলো বলা হলো এগুলোর মাধ্যমে গর্ভবতী মায়ের অথবা গর্ভস্থ সন্তান কোনো প্রকার ক্ষতি হতে পারে এরকম কোনো ধারণা কোনো হ্যারিস থেকে আমাদেরকে দেওয়া হয়নি আর অভিজ্ঞতা তথা সায়েন্স থেকেও এরকম কোনো ধারণা আমরা পাইনি যার কারণে এগুলো সম্পূর্ণরূপে কুসংস্কার এবং ভ্রান্ত বিশ্বাস থেকে আমাদের সমাজে জন্ম নিয়েছে এই ভ্রান্ত বিশ্বাসগুলো আমাদেরকে দূর করার চেষ্টা করতে হবে